ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হুমায়ুন কবির আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন।
Good evening and welcome to Apna Dekhen News Hall twenty-four. We have a compelling report for you tonight.
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হুমায়ুন কবির গেলেন ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকীর বাড়িতে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, হুমায়ুন কবির এই মুহূর্তে গেলেন আব্বাস সিদ্দিকীর বাড়িতে। কেন তিনি ফুরফুরা শরীফে আজ আব্বাস সিদ্দিকীর সাথে দেখা করতে গেলেন, সেই নিয়ে ভিডিও হবে, আপনারা দেখুন নিউজ হল চব্বিশ, আপনাদের সাথে আমি বাকি। হুমায়ুন কবির শুধু আব্বাস সিদ্দিকীর বাড়িতে গেলেন না, ইতিমধ্যে সাবেরি সিদ্দিকী ভাইজানের বাড়িতে গিয়েছেন। তারপরে ওখান থেকে বার হয়ে ইব্রাহিম সিদ্দিকী চাচাজানের বাড়িতে হুমায়ুন কবির গিয়েছে। ওখান থেকে আব্বাস সিদ্দিকীর বাড়িতে গিয়েছে। আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে যাওয়ার পরে সাংবাদিকেরা প্রশ্ন করেছিল, আসলে হুমায়ুন কবির আপনি এখানে কোন উদ্দেশ্যে এসেছেন? হুমায়ুন কবির প্রশ্নের জবাব দিলেন যে তিনি দাদা হুজুরদের কেবল মাজার জিয়ারত করতে এসেছেন আর হুজুরদের কাছে দোয়া নিতে এসেছেন। কিন্তু দর্শক, প্রশ্ন এখানেই, হুমায়ুন কবির সত্যি কি দোয়া নিতে গিয়েছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? কেননা ইতিমধ্যে হুমায়ুন কবির বারবার জানিয়েছে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে তার দল জনতা উন্নয়ন পার্টি আইএসএফ এবং মিমের সাথে জোট করতে যাচ্ছে। তবে কি হুমায়ুন কবির আব্বাস সিদ্দিকীর সাথে এই জোট নিয়ে কিছু কথাবার্তা, এই জোট নিয়ে কিছু বার্তা আব্বাস সিদ্দিকীর কাছে দিতে গিয়েছে, মানে জোটের সম্বন্ধে কিছু আলাপ আলোচনা করতে গিয়েছে আব্বাস সিদ্দিকী ভাইজানের সাথে? প্রিয় দর্শক, আব্বাস সিদ্দিকীর বাড়িতে যাওয়ার পরে তিনি বার হয়ে বলেছে যে তিনি নওশাদ সিদ্দিকীর সাথে তার দেখা হয়নি, কেননা নওশাদ সিদ্দিকী ভাইজান বাড়িতে নেই, অন্য কোথাও আছে, সেই জন্য মানে নওশাদ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ হুমায়ুন কবির হলো না। সত্যি যদি আব্বাস সিদ্দিকী ভাইজানের সাথে এই জোট নিয়ে কিছু আলাপ আলোচনা করতে যাই, যদি হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টি এবং আইএসএফ এই দলটি যদি জোট হয়, তবে মানুষের স্বার্থে কতটা উন্নয়ন হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কি দেখতে চাচ্ছেন যে এই বাংলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে আব্বাস সিদ্দিকী ভাইজানের আইএসএফ পার্টি আর হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টি জোট? অবশ্যই প্রিয় দর্শক কমেন্টে জানাতে ভুলবেন না। আর সত্যি কি মানে জনতা পার্টি এবং আইএসএফ জোট হবে? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন নিউজ দেখার জন্য অবশ্যই এই নিউজ হল চব্বিশ আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যান।